আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলা নিউজ চ্যানেল বিএনসির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে রাষ্ট্রীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ করব। আমাদের সাথে গুরুত্বপূর্ণ একজন অতিথিও উপস্থিত আছেন, যিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবির বাংলাদেশের গবেষক হিসাবে প্রায় দীর্ঘ ষোলো বছর কাজ করেছেন। আমরা সম্প্রতি বছরগুলোতে টিআইবির বিভিন্ন গবেষণা দেখেছি, যে গবেষণাতে আমরা আগে যেসব সরকারগুলো ছিল সেই সরকারের সময় দুর্নীতি হয়েছে অবশ্যই, কিন্তু ওই সময় দুর্নীতির যে প্রতিবেদনগুলো আমরা দেখতাম যতটা শক্তভাবে সেই প্রতিবেদনগুলো করা হতো, এখন বর্তমানে বাংলাদেশে আমরা সারা বছর জুড়ে যেভাবে দুর্নীতির মহা উৎসব আমাদের চোখের সামনে চলতে দেখি, তার সাথেই
টিআইবির অভ্যন্তরে একটা ম্যানেজমেন্ট কমিটি আছে, নির্বাহী পরিচালক সহ। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বর্তমান সরকারের আমলে যদি এই উচ্চ পর্যায়ের দুর্নীতির এই রিপোর্টটা প্রকাশ করে, যেখানে প্রধানমন্ত্রীর ব্যাপারেও তিনটি ঘটনা ওনার জড়িত থাকা।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলা নিউজ চ্যানেল বিএনসির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে রাষ্ট্রীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ করব। আমাদের সাথে গুরুত্বপূর্ণ একজন অতিথিও উপস্থিত আছেন, যিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবির বাংলাদেশের গবেষক হিসাবে প্রায় দীর্ঘ ষোলো বছর কাজ করেছেন। আমরা সম্প্রতি বছরগুলোতে টিআইবির বিভিন্ন গবেষণা দেখেছি, যে গবেষণাতে আমরা আগে যেসব সরকারগুলো ছিল সেই সরকারের সময় দুর্নীতি হয়েছে অবশ্যই, কিন্তু ওই সময় দুর্নীতির যে প্রতিবেদনগুলো আমরা দেখতাম যতটা শক্তভাবে সেই প্রতিবেদনগুলো করা হতো, এখন বর্তমানে বাংলাদেশে আমরা সারা বছর জুড়ে যেভাবে দুর্নীতির মহা উৎসব আমাদের চোখের সামনে চলতে দেখি, তার সাথে এই প্রতিবেদনগুলো কতটা সামঞ্জস্যপূর্ণ কিংবা অসামঞ্জস্যপূর্ণ কি না, সেই প্রশ্নের জবাবে আমাদের আজকের অতিথি আপনাদের সাথে কথা বলবেন। অতিথি হিসাবে আছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম। রেজাউল করিম, আপনি কেমন আছেন?
জি, আমি বেশ ভালো আছি।
রেজাউল করিম, আমার আপনার কাছে যে প্রশ্ন, সেই প্রশ্নটি হচ্ছে, আপনি টিআইবিতে দীর্ঘ ষোলো বছর কাজ করেছেন, টিআইবির অনেক গবেষণা আপনি নিজে সেই গবেষক দলের প্রধান হিসেবেও সেই গবেষণাগুলো চালিয়ে গেছেন। আমরা সারা বছর ধরে বাংলাদেশের গণমাধ্যম, পত্র পত্রিকা থেকে শুরু করে চোখের সামনে বাস্তবে যে ঘটনাগুলো ঘটতে দেখি, যেভাবে যে হারে বাংলাদেশে এখন দুর্নীতি চলছে, এটাকে দুর্নীতির মহা উৎসব বললেও ভুল হবে না, এবং সেভাবে আমরা সারা বছর দেখছি। কিন্তু বছর শেষে প্রতি বছরের মতো ধারাবাহিকভাবে টিআইবি যে প্রতিবেদনগুলো প্রকাশ করে যাচ্ছে, সেটার সাথে এই চিত্রের যেটা আমরা দেখছি সারা বছর, সেটা কি আপনার কাছে মনে হয় কিনা অসামঞ্জস্যপূর্ণ?
আমি আংশিক তার সাথে একমত পোষণ করি, কারণ বিশেষ করে গত কয়েক বছর, চার পাঁচ বছর বা গত আধা দশক যাবৎ যে দুর্নীতির যে ঘটনাগুলো বহুল আলোচিত, রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যে দুর্নীতিগুলো, বিশেষ করে মেগা প্রকল্পে যে দুর্নীতিগুলো, এগুলো বহুল আলোচিত। কিন্তু টিআইবি যে মহা আলোচিত যে দুর্নীতির যে অভিযোগগুলো, আসলে সেগুলো নিয়ে তেমন গবেষণা আমার এখনো চোখে পড়েনি। তবে একটা উদ্যোগ নিয়েছিল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ দু হাজার তেরো সালের দিকে, বাংলাদেশের বৃহৎ দুর্নীতির স্বরূপ এই নামে একটি গবেষণা। সেই গবেষণা দলের আমি প্রধান ছিলাম এবং গবেষণাটি দু হাজার পনেরো সালের নভেম্বরে সমাপ্ত হওয়ার পর বা প্রতিবেদনটি চূড়ান্ত হওয়ার পর টিআইবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে প্রকাশ করবে না। এখন প্রথমে জানি দেখি একটু যে গবেষণাটি বিষয় কি ছিল। ওখানে ছিল উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত রাষ্ট্রের উচ্চ পর্যায়ের ব্যক্তি, বিশেষ করে প্রধানমন্ত্রী বা সরকার প্রধান এবং মন্ত্রী পরিষদের সদস্যদের প্রত্যক্ষ পরোক্ষ অংশগ্রহণে বা তাদের আশ্রয় প্রশ্রয়ে দুর্নীতির যে ঘটনাগুলো ঘটেছিল, যে অভিযোগগুলো রয়েছে, এরকম আমরা আঠারোটি অভিযোগ নিয়ে বিস্তারিত পর্যবেক্ষণ করা হয়, তথ্যানুসন্ধান করা হয়। এর মধ্যে ছিল উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল এবং দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সালে বাংলাদেশ আওয়ামী লীগের দুটি শাসনামলকার বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুটি আমলের আটটি কেস, মোট আঠারোটি কেসের মধ্যে। এর মধ্যে যে কেসগুলো হলো মিগ টোয়েন্টি নাইন ক্রয়, পুঁজিবাজার ধস উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার দশ, নৌবাহিনী ফ্রিগেট ক্রয়, পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির অভিযোগ, কুইক বিদ্যুৎ যে প্রকল্পে যে টেন্ডার বা কার্যাদেশ প্রদানে যে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ এবং ডেমো ইঞ্জিন ক্রয় সহ বিভিন্ন প্রকিউরমেন্টে অনিয়ম এবং ব্যাংক ঋণ অনুমোদন। এই আটটি কেসের কেসের মধ্যে বর্তমান যে প্রধানমন্ত্রী, ওনার তিনটি ঘটনায় সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংশ্লিষ্ট থাকার অভিযোগ ছিল। এর মধ্যে একটি হচ্ছে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ক্রয়, দ্বিতীয়টি হচ্ছে নৌবাহিনীর ফ্রিগেট ক্রয়, আরেকটি হচ্ছে কুইক রেন্টালের কার্যাদেশ, দলীয় নেতা কর্মী বা ব্যবসায়ীদের মধ্যে ইন্ডেমনিটি আইন করে বন্টন করা যাতে তারা সুবিধাভোগী হয়। এই কেস। এখন ধরুন টিআইবি হচ্ছে একটা এনজিও, সেই এনজিওর যে ফান্ড বিদেশ থেকে আসে সেটা অনুমোদন নিতে হয় প্রধানমন্ত্রীর অধীনে একটি সংস্থা বাংলাদেশ মানে এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো। এখন দেখুন আপনি ওনার দুর্নীতির বিষয় নিয়ে গবেষণা করবেন, জনসমক্ষে নিয়ে আসবেন, আবার বছর শেষে ওনাকে ওনার অফিস থেকে অনুমোদন আনতে যাবেন ফান্ডিং এর, এটা কি হয়? তো টিআইবি আসলে এখানে দুটি বড় ঝুঁকিকে অ্যাভয়েড করার জন্য আমার যে ব্যক্তিগত মতামত বা পর্যবেক্ষণ, সেই দুটি কারণ দেখিয়ে রিপোর্টটি জনসমক্ষে না আনার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে। তার মধ্যে একটি বড় কারণ হচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে টিআইবি একটি মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ার সম্ভাবনা ছিল। সেখানে আমরা
মানে জনাব জনাব রেজাউল করিম, জনাব জনাব রেজাউল করিম, আমার আমার এখানে একটি প্রশ্ন যে টিআইবি তো কোনো একটি বিশেষ কোম্পানি না, তারা বাংলাদেশে ব্যবসা করে না, তারা একটি এনজিও এবং অন্যান্য যেসব তারে নারে যেসব এনজিও আছে ওই খুশি কবির টবির এদের মতো ওই টাইপের এনজিও না, এটা বাংলাদেশের দুর্নীতির পরিমাপক। আমরা প্রতি বছর টিআইবির যে প্রতিবেদন দেখি সেই প্রতিবেদন দেখে আমরা মনে করি যে বাংলাদেশে এই পরিমাণে দুর্নীতি হচ্ছে। এখন সেই ধরনের একটি সংস্থা যখন তাদের নিজের নিরাপত্তার ঝুঁকির জন্য তারা আংশিক প্রতিবেদন প্রকাশ করছে, আপনি তো নিশ্চয়ই যে প্রতিবেদনগুলোর কথা বললেন এই প্রতিবেদনগুলো করতে আপনার নিজেরও অনেক ঝুঁকির মধ্যে পড়তে হয়েছে, আপনি নিজে কষ্ট করে এগুলো করেছেন। কারণ করার পরে কি আপনি নিজেই তাদেরকে প্রস্তাব দিলেন যে না এই ধরনের লোকদের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে, এই প্রতিবেদনটা আমার মনে হয় প্রকাশ করা ঠিক হবে না, নাকি তারা সংস্থার একেবারে সর্বোচ্চ মহল থেকেই তারা এটি সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এখানে টিকে থাকবো কোন রকম, এই রিপোর্টগুলো বাদ দিয়ে এই টাইপের রিপোর্টগুলো প্রতিবেদন প্রকাশ করে তারপরে আমরা মোটামুটি টিকে থাকার মতো করি, এরকম কি?
টিআইবি পরিচালনা করার জন্য বাংলাদেশে একটি ট্রাস্টি বোর্ড রয়েছে, সেখানে দেশের স্বনামধন্য ব্যক্তিরা আছেন এবং টিআইবির অভ্যন্তরে একটা ম্যানেজমেন্ট কমিটি আছে নির্বাহী পরিচালক সহ। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বর্তমান সরকারের আমলে যদি এই উচ্চ পর্যায়ের দুর্নীতির এই রিপোর্টটা প্রকাশ করে, যেখানে প্রধানমন্ত্রীর ব্যাপারেও তিনটি ঘটনায় ওনার জড়িত থাকার অভিযোগ ছিল, তাহলে টিআইবি একটা ভীষণ সংকটের মধ্যে পড়বে। কিরকম সংকট হতে পারে? নাম্বার ওয়ান, এনজিও ব্যুরো থেকে হয়তো ফান্ড আটকে যাবে পরবর্তীতে। দ্বিতীয়ত হলো টিআইবি নির্বাহী পরিচালক এবং তার যারা গবেষক দল, আমি ছিলাম দলনেতা ওই গবেষণাটার, আমাদের সকলের বিরুদ্ধে মামলা হবে সারা দেশে, যেটা থানা জরিপ হয়েছিল বিএনপি শাসন আমলের শেষের দিকে, তখন অনেকগুলো মামলা হয়। তো একইভাবে টিআইবির কর্মকর্তা এবং নির্বাহী পরিচালকের ব্যাপারেও একই ঘটনা ঘটতে পারে। নেতা কর্মীদেরকে দিয়ে সারা দেশে মামলা করে হয়রানির মধ্যে ফেলতে পারত। তৃতীয়ত, এটা এখানে টিআইবি নির্বাহী পরিচালক, আমরা জানি যে ডেইলি স্টারের মাহফুজ আনাম এবং গ্রামীণ ব্যাংকের প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কি ধরনের হয়রানি হয়েছিল। তো নির্বাহী পরিচালক একই হয়তো ভাগ্যবান করতে হইতো যদি এই রিপোর্ট প্রকাশ করতে যেত। তারপরে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড,
না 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 জনাব রেজাউল করিম, আমার এখানে একটু মানে প্রশ্ন আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, তিনাদের কোনো সংবাদের কারণে কিংবা গ্রামীণ ব্যাংকের কোনো অজুহাতে সরকার তাদের বিরুদ্ধে মামলা করবে, তাদেরকে দেশে থাকতে দিবে না, এটার সাথে টিআইবি কে তো মেলানো যাবে না। কারণ টিআইবি কে যদি সরকার ওইরকম কিছু করতো, সেই ক্ষেত্রে বোঝা যেত যে টিআইবি কে বাংলাদেশে স্বচ্ছভাবে কাজ করতে দেয়া হচ্ছে না। সেক্ষেত্রে মানুষ যেটার কোনো পরিমাপক নেই সেটা মানুষ নিজের মতো করে চিন্তা করে নিত, মানুষ যেটা দেখতো সোশ্যাল মিডিয়াতে অন্যান্য ভাবে তারা দেখে একটা বিচার করে নিত। কিন্তু যখন বছর শেষে আপনারা প্রতিবেদন প্রকাশ করছেন, আপনি যে কথাটি আজকে বললেন টিআইবির, আমার মনে হয় কেউ তো এই ধরনের কথা সোশ্যাল মিডিয়াতে এসে বা টেলিভিশনে, পত্রিকাতে কোথাও কখনোই বলেন নাই। আমি একদম শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ধরনের কথা কেউই বলেননি। তো আপনাদের কি এই ধরনের কোনো কথা বলেছেন বা আপনাদের সংস্থার কি মানে টিআই থেকে কি আপনাদের কি এই ধরনেরই ই দেওয়া হয় যে আপনারা সরকারের এই এই পর্যায়ে যদি কোনো দুর্নীতি থাকে তাহলে প্রকাশ করবেন না, যদি এই ধরনের দুর্নীতি হয় সেটা আপনারা প্রকাশ করবেন, মানে এর কি কোনো একটি নির্দিষ্ট কোনো প্যারামিটার আছে কিনা?
টিআই যে গ্লোবাল যে অফিস বার্লিনে আছে সেখান থেকে কোনো নির্দেশনা আসে না। চাপটাগুলো বিভিন্ন দেশের ওরা স্বাধীনভাবে কাজ করে। তবে টিআইবি নিজে এখানে সেলফ সেন্সর্ড হয়ে ওই রিপোর্টটা প্রকাশ করেনি, কারণ আপনি জানেন যে বর্তমান সরকার একটা বিশেষ প্রক্রিয়ায় ক্ষমতায় আছে পরপর দুই টার্মে, ওনারা নির্বাচিত, কিন্তু আসলে ভোট কি হয়? কারণ দেশের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো এখন কার্যকর না। হুম ভোট এটা ভ্লাদিমির পুতিন যেভাবে নির্বাচিত হন, এরদোগান যেভাবে নির্বাচিত হন, বাংলাদেশে একই প্রক্রিয়ায়। হুম গ্লোবাল মিডিয়া আসে যে ওনারা নির্বাচিত সরকার, কিন্তু আসলে আমরা ভোট কি দেই? এখন বিষয়টা খেয়াল করতে হবে, মাননীয় প্রধানমন্ত্রী একবার যেই যেই বিষয়ের উপর উনি রুষ্ট হন, ক্ষিপ্ত হন বা অসন্তুষ্ট হন, তার কিন্তু রক্ষা নেই। ইংলিশের ব্যাপারে উনি আমৃত্যু একইভাবে ভুগবেন। এবং মাহফুজ আনাম সাহেব কিন্তু যেভাবে দুর্নীতিবিরুদ্ধে কথা বলতেন, লিখতেন, ওনাকে সারা দেশে মামলা করে হয়রানি করে ওনার ওনার ভয়েস এখন বন্ধ করা হয়েছে। যদি টিআইবি রিপোর্টটা প্রকাশ করত, কারণ সেখানে বর্তমান সরকারের যিনি প্রধানমন্ত্রী উনিও কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে ক্ষমতা অপব্যবহার করেন বা দলীয় লোকদেরকে অনেক সময় দলীয় স্বার্থে বা পরিবারের স্বার্থে সুযোগ করে দেন, রাষ্ট্রীয় ক্ষমতাকে অপব্যবহার করে, প্রাপ্ত ক্ষমতাকে অপব্যবহার করে, সেগুলো কিন্তু জনসমক্ষে চলে আসতো এবং মানুষ বিশ্বাস করতো, ওনার ভাবমূর্তি হতে সংকট হতো। টিআইবি ঝুঁকি নিতে পারেনি, কারণ যদি উনি এখানে রুষ্ট হতেন, এখানে টিআইবি কে বন্ধ করে দেওয়া কিন্তু অসম্ভব কিছু না, কারণ প্রতি বছর কিন্তু নির্দিষ্ট একটা সিস্টেমের মধ্যে এনজিও থেকে ফান্ডটা ক্লিয়ার করে আনতে হয়, যেটা প্রধানমন্ত্রীর দপ্তরের আন্ডারে। কাজে এই ঝুঁকি উনি নিতে পারেন না, নিতে পারেননি। মূলত এই প্রাতিষ্ঠানিক ঝুঁকির জন্যই এবং ব্যক্তিগতভাবে উনি নাজেহাল হওয়ার যে ঝুঁকি, এবং আমরা যারা গবেষক দলে ছিলাম, আমি নিজেও অনেক কষ্ট করেছি, আমার দলের যারা আরো তিনজন সদস্য ছিল, দুটো বছর অনেক কষ্ট করে আমরা কাজটা করেছি ঝুঁকি নিয়ে।
কিন্তু এটা প্রকাশ না হওয়ার কারণে আমরাও ভীষণ হতাশ হয়েছি। বিশেষ করে আমার মনে হয় যে আপনার যে ফোরাম প্ল্যাটফর্মটা পেলাম, আজকে দু একটা কথা বলতে পারছি, আমার মনে হয় ওই রিপোর্টটা জনসমক্ষে আসা উচিত। তাহলে দেশের মানুষ জানতে পারবে যারা রাষ্ট্র ক্ষমতায় আসেন তারা কিভাবে আমলাতন্ত্র এবং ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে এবং আতাত করে রাষ্ট্র ক্ষমতাকে ওনারা ব্যবহার করেন এবং জনস্বার্থকে ওনারা জলাঞ্জলি দেন। সে বিষয়গুলো কিন্তু রিপোর্টে কিছুটা হলে আভাস পাওয়া যেত, টিপ অফ the iceberg যেটা আমরা বলি।
না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যেটা বললেন যে আপনাদের এখানে এই কারণে এনজিও টাকা বন্ধ হয়ে যেত, এই জন্য আপনারা করেননি, মানে যারা প্রতি বছর আমাদেরকে দুর্নীতির খবর জানাবে তারা তো বলে না যে আমাদের এখানে কোনো চাপ ছিল, এটা আংশিক দুর্নীতির। বা আমরা কিছুদিন আগে আপনাদের যিনি নির্বাহী পরিচালকের দায়িত্বে আছেন ইফতেখারুজ্জামান, তিনি নিজে এসে দেখলাম যে বর্তমান সরকারের আমলে বসে তিনি বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনাকে নিয়ে অনেক ধরনের কটু কথা বলছেন। তার বক্তব্য শুনে যেটা মনে হয়েছে যে তিনি তো আওয়ামী লীগের সাথে মোটামুটি একটা ভালো সম্পর্ক লিয়াজু করেই চলছেন। এখানে আওয়ামী লীগের থেকে চাপ দিলে তাদের প্রকল্প বা এই পুরো প্রজেক্টটি বন্ধ হয়ে যাবে, সেটার চাইতেও তিনি নিজেই চাচ্ছেন যে তাদেরকে খুশি রেখে তারপরে কাজ করতে। আপনার কাছে গিয়ে এরকম কিছু মনে হয় কিনা?
সেটা কিছুটা আমি বলতে পারি যে যেহেতু আমাদের টিআইবি বা যেমন বা টিআইবি যে সামাজিক আন্দোলন দুর্নীতি বিরোধী, সেটা বাহান্ন সালে ভাষা আন্দোলন বা মুক্তিযুদ্ধের যে স্পিরিট, হ্যাঁ, সেটাকে কেন্দ্র করে এখানে আওয়ামী লীগের সাথে অনেকটা মিলে যায়। তবে আমার মনে হয় যে বর্তমান সরকার যেহেতু অনেক প্রতি প্রতিহিংসা করে,
মানে মানে স্পিরিট মানে কি? মানে এই যে একাত্তরের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, এগুলোর স্পিরিট খালি আওয়ামী লীগের ভেতরেই ঢুকানো আছে, তাই তো?
অ্যাকচুয়ালি আমার যেটা অবজারভেশন, আমি মানে সুদীর্ঘ ষোলো বছর যাবৎ এবং আরো এই টিআইবিতে আসার পর আর দুই বছর যাবৎ আমি তো মাইগ্রেশন এন্ড করাপশন নিয়েও কাজ করছি, পিএইচডি করছি। আমি যা দেখেছি আঠারো বছরে, আসলে ওগুলো আমরা ব্যবহার করি স্বাধীনতার মানে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, কিন্তু যারা রাষ্ট্র ক্ষমতা আসেন তারা কিন্তু যখন সিদ্ধান্ত নেন জনগণের স্বার্থে নেন না। তারা দেখেন আমার দল কতটুকু লাভবান হবে, তারা দেখেন আমার দলের কর্মীরা লাভবান কতটুকু হবে, তারা দেখেন নুরালিয়া কতটুকু লাভবান হবেন, লোটাস কামালরা কতটুকু লাভবান হবেন, যে কোনো কোনো সিন্ডিকেটের পক্ষে ওনারা সিদ্ধান্ত দেন। যে কারণে
আচ্ছা, আমরা আমরা প্রতিটি ঘটনা, আপনি যে আটটি সেক্টরের কথা বললেন এর মধ্যে তিনটির সাথে শেখ হাসিনা নিজে জড়িত থাকার কথা আপনি বললেন। আমার আপনার কাছে দাবি হচ্ছে যে আপনি যেমনটি আমাদের সাথে বাংলা নিউজ চ্যানেল বিএনসির সাথে সবসময় থেকে কাজ করবেন, এই ব্যাপারে আপনি বদ্ধপরিকর, এবং আমরা ইনশাল্লাহ আমাদের যে দর্শক আছে সেই দর্শকদেরকে প্রতিটি খাত নিয়ে আলাদা আলাদা আপনার যে গবেষণা প্রতিবেদনটি আছে সেটি প্রকাশ করব একটি একটি করে। আমরা আজকে জাস্ট ইন জেনারেল আমরা একটু জানতে চাই যে যেই তিনটি ঘটনার সাথে শেখ হাসিনা নিজে জড়িত বা তার পরিবার জড়িত আপনি বলছিলেন, এখানে কারা কারা আছে যে যাদের কারণে এই প্রতিবেদনটি প্রকাশ করা গেল না?
এখানে যদি প্রথম ঘটনা বলি, যেটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সাল দুই হাজার এক সালে যে আমাদের শেখ হাসিনার নেতৃত্বে যে প্রথম যে শাসন আমল, মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ক্রয়। এখানে রাশিয়া থেকে যুদ্ধ বিমান ক্রয় করা হয়েছিল এবং সেটা সম্পূর্ণ অস্বচ্ছ প্রক্রিয়ায়, এবং সেখানে যে ব্যবসায়ীকে সুবিধা দেওয়া হয় এটা মালয়েশিয়া কেন্দ্রিক সিন্ডিকেটের যিনি মাস্টার মাইন্ড অন্যতম নূর আলী, ইউনিক গ্রুপের নূর আলী, উনি উনাকে দিয়ে এটা ক্রয় করা হয়। এবং সেই নূর আলী প্রথম যেটা করেন, ওনার যে একটা সংস্থা ক্রয় আদেশ পাওয়ার জন্য প্রস্তাবনা জমা দেয়। পরে বাংলাদেশ থেকে এবং রাশিয়া থেকে একটা পর্যবেক্ষণ আসে যে মাত্র একটি কোম্পানি সাবমিট করলো, এটা দুদেশেই এটা নিয়ে পরবর্তী কথা উঠতে পারে বা সমালোচনা হতে পারে। আমার বাংলাদেশের পাবলিক যে প্রকিউরমেন্ট ল সেটা আবার সাপোর্ট করে না শুধু একটি কোম্পানিকে দিয়ে কম্পিটিশন ছাড়া ক্রয় করা। তখন নূর আলী যে কাজটি করেন, উনি একটি ফেক কোম্পানির নাম দিয়ে দ্বিতীয় কোম্পানি দিয়ে কাগজপত্র সাবমিট করেন। এরপরে এটা অনুমোদন প্রক্রিয়ায় প্রধানমন্ত্রী জড়িত হওয়ার অভিযোগ কখন এসছে? তখনই এসছে যখন এটা সিদ্ধান্ত হয় পরিকল্পনা কমিশন থেকে, এবং যারা বিশেষজ্ঞ আছেন কারিগরি, তারা বলেছেন যে মিগ টোয়েন্টি নাইন বাংলাদেশের যে ভৌগোলিক সীমা, বাংলাদেশ ছোট দেশ, এটা অনেক অনেক হাই রেঞ্জের ফ্লাইট, আধুনিক বিমান, যুদ্ধ বিমান, এটা আমাদের জন্য এটা ভায়াবল না, ঠিক আছে, উপযোগী না, এটা বড় দেশ হলে হতো। তখন কি করেন, যা হোক নূর আলী যেহেতু আওয়ামী লীগের বলা হয় অন্যতম ডোনার, বিভিন্ন সময় আন্দোলনে তারা ফান্ড দেন, এরকম অনেক ব্যবসায়ী আছেন, তো উনি বিশ্বস্ত ওনার। তো এরপর ওই সময় যিনি ওই সময় যিনি বিমান বাহিনীর প্রধান ছিলেন, এই এই দুইজনের পরামর্শে এবং ওনাদের দ্বারা উনি মোটিভেটেড হয়ে ওনার যে হাতে যে ক্ষমতা ছিল, ডিসক্রিশনারি পাওয়ার, প্রধানমন্ত্রী হিসাবে যে ওনার ঐচ্ছিক যে ক্ষমতা ছিল, এককভাবে সিদ্ধান্ত নেওয়ার, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, উনি সেটা প্রয়োগ করে এটা ক্রয়ের পক্ষে সিদ্ধান্ত দেন। এটা হচ্ছে এখানে বলা হয় যে এবিউজ অফ পাওয়ার, ক্ষমতার অপব্যবহার বা উচ্চ পর্যায়ের দুর্নীতি, মানে উনি সিদ্ধান্তটা উনি দিয়েছেন নিজের ক্ষমতাকে কাজে লাগিয়ে, যেটা আসলে রাষ্ট্রের অনেক অর্থ অপচয় হয়েছে এই এবং হয়েছে বলে অভিযোগ রয়েছে। তো এরকম আসলে উচ্চ পর্যায়ে যেটা নৌবাহিনীর যে ফ্রিগেটটা দক্ষিণ কোরিয়া থেকে ক্রয় করা হয়, এটা আমরা পরবর্তীতে কোনো একটা অনুষ্ঠানে বিস্তারিত বলবো। এবং যে পাওয়ার প্ল্যান্ট উনিশশো দুই হাজার নয় সালে উনি প্রায় আটান্নটি পাওয়ার প্ল্যান্ট প্রাথমিক পর্যায়ে দুই হাজার নয় সালে উনি বন্টন করেন একটা ইন্ডেমনিটি আইন পাশ করে, যে আইনে বলা আছে যদি মানে যে যতই যা সিদ্ধান্ত দেওয়া হবে এগুলোর বিরুদ্ধে ভবিষ্যতে কোনো অভিযোগ করা যাবে না, মামলা করা যাবে না। তো এই এই যে আইনি যে ইন্ডেমনিটি, এটাকে কাজে লাগিয়ে উনি যেটা করেছেন, যাদের কোনো বিদ্যুৎ উৎপাদনে কোনো অভিজ্ঞতা ছিল না, পাওয়ার প্ল্যান্ট ছিল না, দলীয় ব্যবসায়ী নেতা কর্মীদেরকে উনি এগুলো নির্বিচারে বন্টন করেন এবং যারা এগুলো নিয়ে পরবর্তীতে সাব কন্ট্রাক্ট দিয়ে দেয়। তো এখানে দেখা গেছে যে পরবর্তীতে যারা এগুলো কন্ট্রাক্ট পেয়েছেন, এটাকে কেন্দ্র করে তৎকালীন সরকারের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের যুবলীগ এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের একটা বড় অংশ, এই যারা প্রকিউরমেন্ট এগুলো কাজ পাওয়ার জন্য, পাওয়ার প্ল্যান্টগুলো পাওয়ার জন্য যারা চেষ্টা করছেন, তাদের সাথে একটা যোগসাজশ করে এখানে একটা বড় ধরনের লেনদেন হয়েছে, কমিশন বাণিজ্য হয়েছে। এগুলো কিন্তু মিডিয়ায় সেভাবে আসেনি।
না, মিডিয়া মিডিয়াতে তো এসেছে, মিডিয়াতে মিডিয়াতে এসেছে জনাব রেজাউল করিম, আমরা মিডিয়াতে দেখেছি। কিন্তু আপনি এই যে কথাগুলো বললেন এতক্ষণ, আমার প্রশ্ন হচ্ছে এই কথাগুলো কি আপনার নিজের একটি বক্তব্য, নাকি আপনি যে গবেষণা করে যা পেয়েছেন সেই বক্তব্য এতক্ষণ আপনি আপনি আমাদেরকে জানালেন?
আমি এতক্ষণ যা বললাম এটা খুবই আংশিক, আর অনেক বিস্তারিত তথ্য আছে। এগুলো হচ্ছে আমরা মাঠ পর্যায়ে বিভিন্ন পর্যায়ে আমরা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এগুলো, অর্থাৎ যিনি জড়িত থাকার অভিযোগ এবং যারা সম্পৃক্ত থাকার অভিযোগ এবং কারা কিভাবে এতে সম্পৃক্ত হয়েছিল, আমরা সব মহলে আমরা কথা বলেছি, যাচাই করার যাচাই করেছি।
তো তাহলে সেই ক্ষেত্রে আপনার বক্তব্যটা যে সেভাবে আমরা গণমাধ্যমে দেখি নাই না বলে সেভাবে আমরা টিআইবির প্রতিবেদনে দেখি নাই বললে আমার মনে হয় আরো বেশি এটা যুক্তিযুক্ত হতো। কারণ টিআইবি সেই বক্তব্যগুলোকে, টিআইবি সেই গবেষণাকে তারা স্কিপ করেছে, সেটাকে হাইড করেছে, সেটাকে মানুষের সামনে আসতে দেয়নি, বাধাগ্রস্ত করেছে, বা তারা যে কারণেই হোক সেই কারণে তারা বাধাপ্রাপ্ত হয়ে তারপরে সেটা সামনে নিয়ে আসেন। অতএব এটা একান্তই টিআইবি আমি মনে করি তাদের দুর্বলতা। সেই ক্ষেত্রে টিআইবি প্রতি বছর যে আমাদেরকে গবেষণায় তাদের যে প্রতিবেদন তুলে ধরেন, আমার মনে হয় সেটা তাদের স্পষ্ট করা উচিত। এবং সামনের বছর যখন টিআইবি তাদের প্রতিবেদন দখল দাখিল করবেন, প্রকাশ করবেন, তখন নিশ্চয়ই আপনি টিআইবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, আপনার আজকের যে বক্তব্য, এই বক্তব্যগুলো তাদের মাথায় থাকবে। তাদের জনগণের সামনে বলতে হবে যে তারা যে প্রতিবেদনটি দাখিল করছে, প্রকাশ করছে, সেটি কি আংশিক নাকি পুরো প্রতিবেদন তারা করতে পারছে, কোনো কিছু কি করতে বাধা ছিল কিনা, কারা বাধা দিয়েছে, কি কি কারণে বাধা দিয়েছে, সেই বিষয়গুলো আমাদের সামনে আনা উচিত। আমি রেজাউল করিম সবশেষ একটি ছোট কথা প্রশ্ন করতে চাই। আমরা অন্য আলাদা সবগুলো বিষয় নিয়ে আলাদা আলাদা আলোচনা করবো, আলাদা আলাদা প্রোগ্রামে আপনাকে অবশ্যই আমরা চাইবো, আপনিও ইনশাল্লাহ আসবেন। আমি পদ্মা সেতু নিয়ে ছোট করে একটু জানতে চাই যে শেখ হাসিনা বিভিন্ন সময় বলে থাকেন যে পদ্মা সেতুতে কোনো দুর্নীতি হয়নি এবং এটা কানাডার কোর্ট থেকেও এটা প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনা সরকার কোনো দুর্নীতি করে নাই, বিশ্বব্যাংক এমনিতেই এখান থেকে সরে গেল। আমরা একজন সাধারণ মানুষ হিসাবে যেটা মনে করি যে বাংলাদেশের এখন পর্যন্ত সবচাইতে বেশি যে দাতা সংস্থা হিসাবে কাজ করছে সেটা বিশ্ব ব্যাংকেরই সবচেয়ে বেশি লোন আমাদের সরকারের কাছে আছে। তো বিশ্ব ব্যাংক যদি নাকি তাদেরকে টাকা না দেওয়ার জন্য বা ডক্টর ইউনূস ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতাকে কাজে লাগিয়ে তিনি বাংলাদেশ সরকারকে লোন দিতে দেয় নাই, তো বিশ্ব ব্যাংক তো এখন পর্যন্ত বিভিন্ন প্রকল্পে লোন দিচ্ছে, শুধুমাত্র পদ্মা সেতুতেই কেন লোন দেয় নাই? মানে টিআইবির এমন কোনো আহ গবেষণা কি এসেছে যেখানে শেখ হাসিনা নিজে সম্পৃক্ত ছিল বলে আপনারা পেয়েছেন?
ধন্যবাদ জানাই, উনি শেষ পর্যন্ত এটা বাস্তবায়ন করতে পেরেছেন, এত বড় একটা বড় প্রকল্প। কিন্তু যেটা বলা হয় যে পদ্মা সেতুতে কোনো দুর্নীতি হয়নি, উনি এবং ওনার দলের সবাই বলেন, হ্যাঁ, এটা আসলে ডাহা ডাহা মিথ্যে কথা। আমি তো বিষয়টা নিয়ে গভীরভাবে তথ্যানুসন্ধান করেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক রিস্ক নিয়ে, এবং সেই তথ্যগুলো আসলে টিআইবির পক্ষে প্রকাশ করা সম্ভব না, কারণ আমি আগেই বলেছি টিআইবি একটি বেসরকারি সংগঠন, এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো থেকে ফান্ড ক্লিয়ারেন্স নেওয়া লাগে, যেটা প্রধানমন্ত্রীর আন্ডারে ওই দপ্তরটা। এখন সেখানে আমি একটা উদাহরণ দিই, মনে করেন একদল ডাকাত একটা বাড়িতে ডাকাতি করতে আসছে, হ্যাঁ, কিন্তু ডাকাতি ডাকাতি করার জন্য ডাকাতি শেষ পর্যন্ত করতে পারলো না, মানে যেহেতু গৃহস্থ আহ জেনে গেছে। আপনারা চিন্তা করে দেখেন, পদ্মা সেতু ক্ষেত্রেও কিন্তু আসলে আমরা যারা দুর্নীতি নিয়ে কাজ করি, গবেষণা করি, আমরা পড়াশোনা করেছি, আমি ইন্টারন্যাশনাল অ্যান্টি কারাপশন একাডেমিতে দীর্ঘ সোয়া দুই বছর পড়াশোনা করেছি। তো আসলে আপনাকে বলবো, উচ্চ পর্যায়ের দুর্নীতিগুলো সেটা একটা গেমের মতো, সেখানে বিভিন্ন অ্যাক্টরস থাকে, হ্যাঁ, এটা যদি গেমটা অনেক সময় এটা শেষ হয়, অনেক সময় শেষ হয় না, যেগুলো শেষ হয় না সেগুলো কিন্তু মানুষ মনে জানতে পারে না, কারণ এগুলো উচ্চ পর্যায়ে যারা রাষ্ট্রে পলিসি তৈরি করেন, পলিসি পরিবর্তন করেন, হ্যাঁ। তো এখন পদ্মা সেতু ক্ষেত্রে যেটা আসলে দুর্নীতির যে অভিযোগ, সেটা কিন্তু আমি বলবো এটা অবশ্যই সত্য। সেটা আসলে ওই সময় এটা ফাঁস হয়ে যাওয়ার কারণে, ঠিক আছে, এরপর এটা যা ঘট পরবর্তী ঘটনাগুলো আমরা বলবো যে অন্যভাবে সাজানো হয়েছে। কিন্তু যদি ওটা ফাঁস না হতো, হয়তো সৈয়দ আবুল হোসেন বা এক্স ওয়াই জেড ওই কাজটা হয়তো উনি ডোনার ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট উনি কমিশন পেয়ে যেতেন, বা যারা সংক্ষিপ্ত গোষ্ঠী ছিল আবুল হোসেনকে পছন্দ করতেন না, তারা যদি এটা ফাঁস না করতেন, হয়তো পদ্মা সেতু আরো হয়তো পাঁচ সাত বা দশ বছর আগে বাস্তবায়ন হয়ে যেত, এত টাকা ব্যয় হতো না। বরং ওই সময় ওই দুর্নীতির ঘটনা আহ অভিযোগ ফাঁস হয়ে যাওয়ার কারণে কিন্তু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই ক্ষেত্রে বলবো দুর্নীতি অনেক সময় কিন্তু পৃথিবীর কোনো বড় প্রজেক্ট প্রকল্প কিন্তু দুর্নীতি মুক্ত না সারা পৃথিবীতে, হ্যাঁ, সেটা কখনো অল্প পরিসরে হয়, বেশি পরিসরে হয়, ঠিক আছে। যারা আমরা
মানে পৃথিবীর পৃথিবীর কোন দেশের কোনো প্রকল্পই দুর্নীতিমুক্ত না,
শতভাগ দুর্নীতিমুক্ত মানুষ হতে পারে না, একমাত্র যারা আমাদের মহানবী কিংবা যারা মানে আহ
এটা এটা কি মানে টিআইবির টিআইবির গবেষণা যে পৃথিবীতে কোনো দেশের কোথাও একদম শতভাগ আহ দুর্নীতি হয় না, মানে টিআইবি বিভিন্ন দেশে
না, টিআইবি কখনো বলে না। দেখুন, শতভাগ দুর্নীতিমুক্ত পৃথিবীর কোনো প্রতিষ্ঠান হতে পারে না, মানুষ হতে পারে না, কিন্তু দুর্নীতিটা মাত্রাটা হয় ভিন্ন। যেমন বাংলাদেশে একরকম মাত্রা, বাংলাদেশে যেমন এখন উচ্চ পর্যায়ে যে প্রকল্পগুলো লুটপাট করার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়, জবাবদিহি থাকে না। পদ্মা সেতু দশ হাজার কোটি জায়গায় চল্লিশ হাজার কোটি ব্যয় হয়। রেলওয়ে দেখুন কিভাবে মহা উৎসব সামনে আরো হবে, কিন্তু অন্য দেশে এভাবে হয় না। যেমন মালয়েশিয়ায় আমি দেখেছি, সেখানে যে বড় বড় প্রকল্পগুলো, সেখানে যেটা হয়, যখন বাজেট ধরা হয় সেখানে প্রথমে বেশি যেটা মানে যেটা আসলে অপচয় হবে, সেটা ব্রাইব হোক বা অন্য কিছু হোক, সবকিছু ধরেই রিস্কগুলো ধরেই কিন্তু বাজেট করে। কিন্তু এভাবে বারবার সংঘবদ্ধভাবে মানে প্রকল্পের ব্যয় বাড়ানো হয় না। তো আমি যেটা সংক্ষেপ করে বলি, দুর্নীতি মুক্ত মুক্ত প্রকল্প পৃথিবীর কোনো দেশেই না, কিন্তু এটা একটা লিমিট আছে। বাংলাদেশে হচ্ছে লাগামহীন, মানে এবং এটা দেখার জন্য কোনো গণতান্ত্রিক কোনো প্রতিষ্ঠান নেই, নেই কোনো সংসদ, নেই দুদক। দুদকের দুজন চেয়ারম্যান তো বারবার বলেই গিয়েছেন নখদর্পহীন একটা প্রতিষ্ঠান। তারপর দেখেন আপনি জুডিশিয়ারি, আপনি যে মামলাগুলো হয়েছিল মানে পদ্মা সেতু নিয়ে, নাইকো মামলা, তারপর প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে মানে মৃত্যু ডিনার করা যে মামলাগুলো, সে মামলাগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে মানে দ্রুত আদালত থেকে মানে সেগুলো খালাস, সেগুলো নিয়ে কিন্তু গবেষণার বিষয়। কিন্তু এখন সেগুলো নিয়ে কেউ কথা বলতে চায় তাকে হয়তো কারাবরণ করতে হবে আদালতের রায়ের বিরুদ্ধে কথা বলার জন্য।
আচ্ছা, তার মানে বাংলাদেশে পদ্মা সেতু নির্মাণে যে দুর্নীতির কথা আমরা শুনছি সেটাতে টিআইবিও সেটার প্রমাণ পেয়েছে। তো এ ধরনের আরো অন্যান্য ঘটনা তো নিশ্চয়ই টিআইবির কাছে সেই প্রমাণ থাকবে, তারা গবেষণা করে পাবে এবং যথারীতি কি তারা সেই রিপোর্টগুলো জনসম্মুখে না এনে গোপন করে রাখবে, নাকি ভবিষ্যতে আপনি মনে করেন যে সবগুলো গবেষণায় মানুষের সামনে আসবে?
সেই প্রতিবেদনটা ইতিমধ্যে টিআইবি প্রকাশ করেনি প্রাতিষ্ঠানিক ঝুঁকির কারণে। আমার মনে হয় বর্তমান সরকার যদি সামনেও ক্ষমতায় আসে, এই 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 ধরনের রাজনৈতিক সরকারের সময়ে আমার মনে হয় না যে একই ধরনের বিষয় নিয়ে ভবিষ্যতে গবেষণা টিআইবি করবে। কারণ এই ধরনের বিষয় নিয়ে প্রতিবেদন প্রকাশ করতে গেলে টিআইবি সাংগঠনিকভাবে ঝুঁকির মধ্যে পড়বে এবং হয়তো কার্যক্রম বন্ধ করে দেওয়া হতে পারে।
আচ্ছা, জনাব রেজাউল করিম, আমার আপনার কাছে সবশেষ একটা প্রশ্ন আছে যে আপনি বাংলাদেশে বিএনপি সরকার এবং আওয়ামী লীগ সরকার দুই সরকারের আমলেই টিআইবিতে কাজ করেছেন, গবেষণার যুক্ত ছিলেন। আপনার কাছে কি মনে হয়েছে কোন সরকারের সময় কাজ করা সহজ ছিল?
আমার জানা মতে টিআইবি এরকম কোনো প্রতিবেদন নেই যেটা প্রকাশ করতে পারেনি, কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার পনেরো সালে আমি ইতিমধ্যে বলেছি উচ্চ পর্যায়ের দুর্নীতির যে প্রতিবেদন সেটা প্রকাশ করতে পারেনি ঝুঁকির কারণে।
আচ্ছা, ধন্যবাদ মোহাম্মদ রেজাউল করিম। প্রিয় দর্শক, আমরা জনাব রেজাউল করিম, যিনি টিআইবির প্রায় ষোলো বছর টিআইবির সাথে যুক্ত ছিলেন, গবেষণার কাজ করেছেন এবং তিনার একটি প্রতিবেদন টিআইবি প্রকাশ করেনি, কারণ সেটির সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে তার পরিবার এবং দলের উচ্চ পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ জড়িত ছিলেন, যে কারণে তিনি সেটা প্রকাশ করেনি তার সংস্থা। তো আমরা টিআইবিতে তিনি এই ষোলো বছরে যেসব গবেষণা করেছেন সেই বিষয়গুলো নিয়ে যেই যেই ব্যক্তিবর্গের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তিনি প্রমাণ স্বরূপ পেয়েছেন তার গবেষণায়, তাদের কি কি ধরনের দুর্নীতি তিনি তার হাতে প্রমাণ আছে, প্রতিবেদনগুলো আমরা একটি একটি করে আলাদা আলাদা অনুষ্ঠানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের পরবর্তী যে অনুষ্ঠানগুলো জনাব মোহাম্মদ রেজাউল করিম আমাদের সাথে থাকবেন, সেই অনুষ্ঠানগুলো দেখবেন বলে আশা করছি। সেই আশা রেখে আজকের মতো বিদায়।